সো গাইস ফাইনালি ভিডিওটা শুরু করলাম আমাদের ক্লাব থেকে। আর এখন হচ্ছে পূজা। আমার নয়েজ হয়তো তোমরা শুনতে পারবে না, কারণ মায়ের পূজা হচ্ছে গাইস, বুঝতে পারছো কি সুন্দর লাগছে গাইস। হিরো এখানে আছে সুরজ, আর এটা হচ্ছে আমাদের নাস্তিক, এখানে আছে সুজন, এখানে আছে একে ক্যামেরা নিব না, পরে বলে ভিডিও ডিলিট কর ডিলিট কর। গাইস ফাইনালি এখন হচ্ছে আমাদের পূজা শুরু হয়ে গেছে। সো আওয়াজটা হয়তো শুনতে পারবে না ঠিকঠাক, তার কারণ হচ্ছে ব্যাকগ্রাউন্ডে প্রচুর আওয়াজ চলছে। পুজো একদম শুরু হয়ে গেছে। কাকার আমার অনেক দুঃখ, কাকা দুঃখ করে লাভ আছে, আগে এটা বলো। ফাইনালি কিন্তু এখন ছটা থেকে পূজা শুরু হয়েছে, তো ছটা থেকে এখন বাজে প্রায় সাড়ে আটটার কাছাকাছি। তো পূজা কিন্তু চলছে। এখন কয়টা বাজে? আটটা, নয়টা দুই। প্রায় ছটা থেকে নটা, প্রায় তিন ঘন্টা ধরে পূজা চলছে। আরো কতক্ষণ লাগবে জানা নাই। এরা সবাই কিন্তু উপচে আছে, তাই মুখ সবার শুকিয়ে গেছে, সবার মুখ গাইস শুকিয়ে গেছে পূজার জন্য গাইস, দেখতেই পারছো। সো গাইস ফাইনালি কিন্তু এখনো পূজা চলছে। কিছু বলবা কাকা? ও পূজা প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে হচ্ছে, ছটা থেকে প্রায় সাড়ে নটা বাজে। আর সত্যি মাকে দেখে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, দারুণ লাগছে গাইস। আছে আছে ফুলটা আছে, ফুলটা আছে। আর এখন গাইস এখানে একশো আটটা প্রদীপ থাকে, এটা এখন জ্বালানো হবে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা একেবারে রেডি। পূজা কিন্তু প্রায় তিন ঘন্টা কুড়ি মিনিট ধরে হচ্ছে। এখন প্রত্যেকটা প্রদীপ জ্বালানো হবে গাইস। আমিও জ্বালাবো। মাসি, ও মাসি, তুই প্রদীপ জ্বালাবো না কাকা? এই যে আমাদের ভাই, সবাই প্রদীপ জ্বালাবে একটা করে। দেখ বিকি দেখ, বিকি দেখ। সো গাইস ফাইনালি এখন চলছে প্রদীপ জ্বালানো, মানে একশো আটটা প্রদীপ সবাই একটা করে জ্বালালে অনেক হয়ে যাবে এনাফ। সো গাইস রিঙ্কি জ্বালাছিস, রিঙ্কি জ্বালাছিস, জ্বালা। এখন হচ্ছে মায়ের পূজার প্রায় শেষের দিকে, আর এখন কিন্তু এখানে মাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। মানে প্রায় এখনো পর্যন্ত সাড়ে তিন ঘন্টার কাছাকাছি মানে হয়ে গেছে, পার হয়ে গেছে আমাদের পুজো। আর এখানে আমার কাকু রয়েছে, এখানে সবাই রয়েছে, আমার মা রয়েছে, এদিকে অনেকজন রয়েছে, সবাই কিন্তু মাত্র মায়ের পুজোর জন্যই প্রাণের শক্তিতে রয়েছে কিন্তু গাইস। এখানে বিকাশ দা রয়েছে গাইস, এখানে আমার দাদা রয়েছে। গাইস দেখতে পাচ্ছ এখন বাজে দশটা দশ, আমাদের ওখানে পুজো হচ্ছে গাইস। আমি একটু দোকানে আসলাম জাস্ট দেখতে কি পরিস্থিতি। অ্যাকচুয়ালি দোকান ফুললি ফাঁকা, তার কারণ পুজোর জন্যই ফাঁকা, এটা আমি জানি। শুধু আমাদের দোকান বলে না, সব দোকানই ফাঁকা গাইস। এখানে আমাদের হচ্ছে পুজোটা guys. So guys finally কাল রাত্রে পুজো হয়ে গেছিলো, আজ হচ্ছে মানে একেবারে এখন ঘড়িতে তিনটা বাজে, মানে সব কিছু পূজা টুজা শেষ হওয়ার পর ঘুমিয়ে গেছিলাম। তো ফ্রেশ ট্রেশ দোকানে বসে গেছি বারোটার দিকে। তো আজকের ভিডিও এখানে শেষ করা হচ্ছে। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। আর আজকে প্রোগ্রাম হচ্ছে গাইস, তোমরা প্রোগ্রামে আসতে পারো। আজ একুশ তারিখ, তো গাইস সব সবাই আসবে। Thank you for.